প্রতি রাতে আমরা সবাই একটা জগতে হারিয়ে যাই, একটা জগৎ যেখানে তুমি কিছু দেখো, কিছু বোঝো, কিছু অনুভব করো, কিন্তু জেগে উঠে কিছুই মনে থাকে না। এই জগৎ ঘুম। কিন্তু ঘুম কি শুধু বিশ্রাম, নাকি এটা আমাদের জীবনের এক রহস্যময় অদৃশ্য দ্বিতীয় অধ্যায়? ঘুম মানে নিস্তব্ধতা নয়, ঘুম মানে মস্তিষ্কের এক গভীর কর্মকাণ্ড যা জেগে থাকাকালীন সময়ের থেকেও বেশি সক্রিয়। ঘুমের সময় আমাদের নিউরন এক অদ্ভুত ছন্দে কথা বলে। মস্তিষ্ক পরিষ্কার করে আবর্জনা, সাজায় স্মৃতি, আর কখনো কখনো খুলে দেয় এমন দরজা যা আমাদের চেতনার বাইরের জগতে নিয়ে যায়। ঘুম মানে এক ধরনের অভ্যন্তরীণ সফর। প্রাচীন গ্রিক সভ্যতায় ঘুমের দেবতার নাম ছিল হিপনোস, আর তার ভাই ছিল থানাটোস, মৃত্যুর দেবতা। তারা বলতো ঘুম হলো মৃত্যুর ছোট ভাই। আর আধুনিক বিজ্ঞানও বলে ঘুমের সময় আমাদের শরীর এমন একটা অবস্থায় থাকে যা রিভার্সিবল কমা বলেও ধরা হয়। তাহলে ঘুম কি জীবনের ছায়া, নাকি ঘুমের মধ্যে আমরা স্পর্শ করি অন্য এক বাস্তবতা? তুমি কি জানো ঘুমের একটা স্তর আছে, রেম, র্যাপিড আই মুভমেন্ট, যেখানে আমরা সবচেয়ে বেশি স্বপ্ন দেখি। এই সময় মস্তিষ্ক ঠিক ততটাই সক্রিয় যতটা জেগে থাকার সময়। তবে প্রশ্ন হলো, স্বপ্ন কি আমাদের অবচেতনের কথা বলে, নাকি এগুলো শুধু কল্পনার ঝলক? ফ্রয়েড বলেছিলেন, dreams are the royal road to the unconscious. কিন্তু বিজ্ঞান বলছে স্বপ্ন হচ্ছে মেমোরি প্রসেসিং অ্যান্ড ইমোশনাল ব্যালেন্সের অংশ। তুমি যা অনুভব করো, স্বপ্ন সেটারই প্রতিফলন। তুমি যদি পরপর 72 ঘন্টা না ঘুমাও, তুমি বাস্তবতা হারিয়ে ফেলতে পারো। ঘুম বঞ্চনায় মানুষ হ্যালুসিনেশন করে, ইমোশনালি আনস্টেবল হয়ে পড়ে, আর স্মৃতিশক্তি হয়ে যায় এলোমেলো। ঘুম শুধু শরীরের না, এটা আত্মারও পুনর্জন্ম। Sleep is not rest, it is reset. ঘুম এক সাইলেন্ট সফর, যেখানে তুমি হারিয়ে যাও, আবার ফিরে আসো। একটা সফর যা তোমার শরীর মেরামত করে, মস্তিষ্ক পরিষ্কার করে, আত্মাকে ঝালিয়ে তোলে। তাই ঘুমকে কখনো ছোট করে দেখো না। এটা শুধু বিশ্রাম নয়, it's the rehearsal of death and the preparation for life. তুমি কি ভাবো, ঘুম কি শুধু শারীরিক ক্লান্তি কাটানো, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো জ্ঞান? Is sleep just a pause or a portal? কমেন্টে লিখে জানাও তোমার স্বপ্নের অদ্ভুত কোনো গল্প। তোমার যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো with shakil sir.